আসসালামু আলাইকুম viewers, welcome to my kitchen. আজ আমি আপনাদেরকে দারুণ মজার Mango Custard তৈরি করে দেখাবো। এটা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই মজার। তো আসুন দেখে নিই এর প্রস্তুত প্রণালী। প্রথমে আমি কাস্টার্ডটা তৈরি করে নিব। তার জন্য এখানে আমি একটা বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার নিয়েছি। এখন আমি এর সাথে হাফ কাপ ঠান্ডা দুধ দিয়ে দিব। এখন দুধের সাথে কাস্টার্ড পাউডার ভালো করে মিক্স করে নিব। কাস্টার্ড পাউডার দুধের সাথে ভালো মতো মেশানো হয়ে গেছে। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি এতে 2 কাপ দুধ দিয়ে দিব। এখন দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। এখন চিনি দুধের সাথে ভালো মতো গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চিনি দুধের সাথে ভালো মতো মিশে গেছে। এখন আমি আগে থেকে গুলিয়ে রাখা কাস্টার্ড পাউডারের মিশ্রণটা দিয়ে দিব। এখন দুধ ঘন হয়ে যাওয়া পর্যন্ত নাড়িয়ে যেতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন দুধের মিশ্রণটা অনেক ঘন হয়ে গেছে। আমি আর এর বেশি ঘন করব না। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। কাস্টার্ড ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। এখন আমি একটা বাটিতে ঢেলে ঠান্ডা করে নিব। কাস্টার্ড ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি একটা পাকা আমকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি তৈরি করে নিয়েছি। এখন আমি আমের পিউরিটা কাস্টার্ডের সাথে ভালো করে মিশিয়ে নিব। ম্যাঙ্গো পিউরি কাস্টার্ডের সাথে ভালো মতো মেশানো হয়ে গেছে। এখানে আমি একটা প্লেটে একটা পাকা আমকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে কিছু আনারদানা নিয়েছি। এখানে একটা কলাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক পিস ফ্রুট কেক ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি এই সব উপকরণ কাস্টার্ডের সাথে দিয়ে দিব।
এখন সব একসাথে ভালো করে মিক্স করে নিব। এখানে আমি একটা সার্ভিং ডিশ নিয়েছি। এখন আমি এতে কাস্টার্ডের মিশ্রণটা দিয়ে দিব। কাস্টার্ডের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ডেকোরেশনের জন্য উপরে কিছু ম্যাঙ্গো পিস দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছু আনারদানা। ম্যাঙ্গো কাস্টার্ডটা তৈরি হয়ে গেছে। এখন আমি ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমার দারুণ মজার Mango Custard. আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ আপনারা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।